ভোট মিটেছে, ওদের প্রয়োজনও ফুরিয়েছে, তাই ভোট শেষ হতেই বন্ধ হয়েছে খাবার, বিদ্যুতের সংযোগ। নেতামন্ত্রীদের সময় নেই, প্রয়োজন নেই সরকারি কর্তাদেরও। সবার কাছেই তারা যেন উটকো আপদ। তাই কাঠ ফাটা গরমে গনগনে ত্রিপলের নিচেই ছেলে মেয়ে নিয়ে দিন পার করছেন তারা। এই মানুষগুলো রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের বলরামপুর বাঁধ সংলগ্ন এলাকার বাসিন্দা। গত ১ মের দুপুরে আগুনে ছাই হয়ে গিয়েছিল এখানকার প্রায় ৭০টি পরিবারের সর্বস্ব। আগুন সেদিনই নিভে গিয়েছে, কিন্তু তার দগদগে ঘা বয়ে নিয়ে বেড়াচ্ছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির লোকজন। সেদিন চোখের সামনে ছাই হতে দেখেছিলেন ঘরের যাবতীয় কিছু, জীবন্ত পুড়ে মারা যেতে দেখেছিলেন ৭১ বছরের বীণাপাণি মণ্ডলকে। সেই খবর চাউর হতেই যেন দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছিল রাজনৈতিক দলগুলির মধ্যে, কে আগে দুর্গতদের কাছে পৌঁছবে, পাশে থাকার বার্তা দেবে, তা নিয়ে শুরু হয়েছিল তৎপরতা। ভোটের মুখে অগ্নিকাণ্ডে বিধ্বস্ত পরিবারগুলি যাতে ভোটদান থেকে সরে না যায় তার জন্য তৎপরতা। ব্লক প্রশাসনের তরফে দুর্গতদের খাবার দেওয়া শুরু হয়, দেওয়া হয়েছিল অস্থায়ী বিদ্যুৎ সংযোগ, সব কাজই হয়েছিল চোখের পলকে। কিন্তু ৭ই মে ভোট মিটতেই রাজনীতি ও প্রশাসনের দুমুখ নীতি দেখতে পাচ্ছেন একসময় গঙ্গা ভাঙনে ভিটে ছাড়া জঞ্জালি টোলার বাসিন্দারা। তারাই বলরামপুরে অস্থায়ী বসতি নির্মাণ করেছেন। তাদের একজন সুকুমার মণ্ডল বলেন, আমাদের আর কিছুই নেই, সব হারিয়ে ত্রিপলের নিচে বসবাস করছি। ভোটের আগে আগুন লাগার পর সবাই এসেছিল, নেতা মন্ত্রী তো বটেই, এসেছিলেন বিডিও নিজেও। তারা আমাদের অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। বিডিও নিজে আমাদের খাবারের ব্যবস্থা করেছিলেন, বিদ্যুতের ব্যবস্থাও হয়েছিল, কিন্তু ভোটের পরদিন থেকে সব বন্ধ, বিদ্যুৎ সংযোগও কেটে দেওয়া হয়েছে। পরবর্তীতে কেউ আসেনি, কেউ খোঁজও নেয়নি, কোনো রকমে ভোটটা দিয়েছি। লাইট ফ্যান নেই, এই গরমে ত্রিপলের নিচে থাকা যায় না, তাই মাঝে মধ্যে ত্রিপলের নিচ থেকে বেরিয়ে এসে গাছতলায় বসতে হচ্ছে। আরেক দুর্গত মমতা মণ্ডল বলেন, সেদিন ঘর থেকে কিছুই বের করতে পারিনি, একমাত্র শরীরের পোশাকটা ছাড়া সব জ্বলে গিয়েছে। এখন বাচ্চাদের নিয়ে ত্রিপলের তলাতেই থাকছি। ভোটের আগে খাবার দিয়েছিল, ভোট পেরোতেই খাবার বন্ধ, বিদ্যুতের সংযোগও কেটে দিয়েছে, শুধু একটি করে ত্রিপল দিয়েছে। ভোটের পর কেউ এলাকায় আসেননি, নেতা মন্ত্রী বিডিও কিংবা কোনো সরকারি কর্মীকে এখানে আর দেখা যায়নি। আমরা চাই আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
আমাদের এখন কোনো অর্থহারা হয়ে আছি, আমরা তিরপালের তলে বসবাস করছি। আমার লাইট পাংখা কিছু নাই।
লাইট নেই?
না, লাইট কাটা গেছে।
লাইট তো ছিল। কবে কাটা গেছে লাইট?
ভোটের পরের দিন সব কেটে চলে গেছে নিয়ে।
আপনারা ভোট দিতে পেরেছিলেন?
ভোট তো কোনো রকমে দিয়ে এসেছি, আমাদের কোনো ই হয়নি। ভোটার লিস্টে নাম ছিল, আমি ওই হিসাবে ভোট দিয়ে এসেছি।
আচ্ছা, যখন ঘটনা ঘটেছিল তখন তো বিভিন্ন দলের নেতারা এসেছিল সেই সময়, তারপরে কি এসছে?
হ্যাঁ, এসেছিলো, তারপরে আসেনি, না, কোনো খোঁজ খবর নাই, না, কেউ আসেনি।
কোনো খোঁজ খবর নেয়নি? প্রশাসনের কেউ লোক এসেছিল? খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ভোটের আগে যে দিচ্ছিলো সেগুলো দিচ্ছিলো, এখন কোনো খাওয়া দাওয়ারই নাই।
এখন তিরপাল নিচে তো গরমে কী করে থাকে?
এই তো কখনো তেরপালের ভিতরে যাচ্ছি, কখনো এখানে আসি। লাইট পাংখা সব আমাদের জ্বলে গেছে, আমাদের মিটার যে ছিল ওগুলোও জ্বলে গেছে। আমরা কী নিয়ে লাইটের ওখানেই
লাইট তো দেওয়া হয়েছিল আপনাদের, আর লাইট লাগানোর ব্যবস্থা তো করা হয়েছিল
সব খুলে চলে গেছে।
ভোটের পর দিন।
হ্যাঁ, ভোটের পরের দিন সব খুলে নিয়ে চলে গেছে।
এখন চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যে আমাদের লাইটের জোগাড় করে দেন, আমাদের একটু যাতে যে ঠান্ডা থাকি, দিনভর যেমনই থাকি, রাত্রে তো একটু ঘুমাবো ভালো করে।
এই তিরপালের নিচে তো দুপুরে থাকা মুশকিল তো।
থাকা যাচ্ছে না তো, এই তো গাছের তলে আসছি, কখন তিরপালের তলে যেয়ে বসছি, কখনো কোনখানে যাচ্ছি, এই করে ভেটকে বাড়াচ্ছি। খাওয়া দাওয়া বাড়িতে যে চালগুলো দিয়েছে দিদি বোন ভাই বন্ধু যে দিয়েছে, ওগুলো এখন রান্না করে খাচ্ছি।
আপনার নাম?
সুকুমার মণ্ডল,
বাড়ি?
বাড়ি জঞ্জালতলা ছিল, এখন বলরামপুর বাদে আছে।
ঘর জ্বলে গিয়েছে, কিছু কিছু তো বার করতে পারেনি।
হ্যাঁ,
যেটি পোশাক পরেছিল ওটাই ছিল। বাচ্চা কাচ্চা নিয়ে রোদ্রে থাকছি। ভোটের আগে খাবার দিয়েছে, ভোটের পর থেকে আর খাবার দিচ্ছে না। যত লেন টেন ছিল সবই কেটে নিয়েছে, একখান করে তিরপাল দিয়েছে, আর কিছু দেয়নি। আর বিডিও ডিও ভোটের আগে এসছে, আর কিছু আসেনি আজ,
কোনো নেতা মন্ত্রী
আর কেউ আসেনি, ভোটের আগেই এসছে।
ভোটের পর আসেন?
না, ভোটের পর আসেনি।
কী অবস্থায় কীভাবে থাকছেন এখন?
এখানে থাকছি, দুপুরে থাকছি, ছেলে পুলে নিয়ে ওই রোদ্রেতে থাকছি।
এখন চাইছেন কি আপনারা?
আমাদের তো বলছি কি আমাদের কোনো অবস্থা ঠিক নাই, তো অবস্থাটা ভালো করে দিলে তো ভালো হবে। হ্যাঁ, জমি দিলে, ঘর করে দিলে অবস্থা ভালো থাকলে ভালো থাকবে। অসুবিধা, খুবই অসুবিধা আমাদের, অন্ধকারে থাকছি বাচ্চা কাচ্চা নিয়ে।
বিদ্যুতের ব্যবস্থা তো করেছিল, লাইনের ব্যবস্থা তো করেছিল।
তো নাই নিয়ে এসে ভোটের পর থেকে, ভোটের দিন থেকে আবার খুলে নিয়ে চলে গেছে, আবার কিছু দেয়নি আমাদের। বললাম তো বলছে কি আমাদের কোনো ই নেই এখানে লেন দেওয়ার, সবই নিয়ে চলে গেছে।
আপনার নাম?
মমতা মণ্ডল।
মমতা মণ্ডল।
হ্যাঁ, বাড়ি এই বালপুর বাদে ত্রিলোচনটোলা বল।
বাড়ি?
আমরা ছিলাম জঞ্জালটোলা বাসিন্দা। আমরা গঙ্গা ভাঙনে আমরা এসেছিলাম এখানে 12 বছর আগে। এসে আমরা এখানে বসবাস করতাম। করতে করতে এই যে আমাদের 1 তারিখে আমাদের ঘর বাড়ি পুড়ে যায়। তো আমাদের ওই যে এমএলএ নেতারা এসেছিলো, আপনার ওই যে প্রধানরাও এসেছিলো, এসে বলেছে যে আমরা কোনো সহযোগিতা করব, কিন্তু খাবার দিয়েছিল, তিরপালও দিয়েছে, আমাদের এই যে লাইটও দিয়েছিল, কিন্তু ইলেকশনের পর থেকে তারপর খাওয়া দাওয়া বন্ধ আছে, এবার লাইটটাও কেটে দেওয়া হয়েছে। কিন্তু এখন এই যে তিরপালের তলেই আমরা বসবাস করছি, কিন্তু আমরা যদি এইরকম চাংড়া বাচ্চা নিয়ে তিরপালের তলে বাস করি, আমাদের কিছু নেই, টাকা নেই, পয়সা নেই, কিছু নেই, আমরা কীভাবে কী করবো? ওই জন্য আমরা কিছু করতে পারছি না, ওই জন্য আমরা তিরপালের তলে বসবাস করছি। কিন্তু সরকার যদি আমাদের সাহায্য করে।
কি সাহায্য?
স্যার, আমরা কিছু চাই না, জমি জায়গা একটু দিলেই আমরা খেটে খুটে একটা কোনোরকম ঘর তৈরি করে আমরা তো বসবাস করতে পারবো স্যার, এটাই চাই, এছাড়া আমরা কিচ্ছু চাই না।
আপনার নাম?
আমার নাম গোকুল মণ্ডল।
বাড়ি?
জঞ্জালিটোলা।
এখন কোথায়?
এখন বাদে বাস করতাম, সব চলে গেছে বলরামপুর।
এখন তিরপাল?
বাদে শুধু এই তিরপালের তলে বাস করছি।